আসসালামু আলাইকুম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পদ সংখ্যা হচ্ছে ৪৬৮টি। এটাও অনলাইনেই আবেদন করতে হবে। পদের নাম হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, গ্রেড 16, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, শূন্য পদের সংখ্যা ৪৬৮টি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস, নির্মাণ কাজে অনন্য ১ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। আগে যে সার্কুলারটি দেওয়া হয়েছিল সেই সার্কুলারে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তবে স্ব স্ব ইউজার আইডিতে আবেদন গৃহীত হওয়ার বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য অনুরোধ করা, অর্থাৎ আবার লগ ইন করে চেক করে দেখতে হবে যে আগের আবেদনটা করা রয়েছে কিনা। আবেদন দাখিলের শেষ তারিখ হচ্ছে ১৮ সেপ্টেম্বর ২০২৫ তারিখ বৃহস্পতিবার বিকেল ৪টা। এর মধ্যে আপনাকে অনলাইনে আবেদনটা করতে হবে। আবেদন ফি হচ্ছে ১০০ টাকা। ওয়েবসাইট হচ্ছে jobs.bwdb.gov.bd। এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, পরে অনলাইনে আপনার সিভিটা আপডেট করতে হবে, তারপরে আবেদন করতে হবে, এরপরে পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না এবং কোনো আবেদনপত্র সরাসরি বা আবেদনের হার্ড কপিও গ্রহণ করা হবে না। শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্মটা পূরণ করলেই হয়ে যাবে। নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। বয়স ১/৮/২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে থাকতে হবে। কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। লিখিত পরীক্ষার প্রবেশপত্র সেটা পরবর্তীতে জানানো হবে। প্রার্থীর ছবি অবশ্যই রঙিন ছবি হতে হবে। এছাড়া আরো কিছু শর্তাবলী রয়েছে, আপনারা পড়ে নেবেন। এখানে একটা হেল্পলাইন নম্বরও দেওয়া রয়েছে। তো আমরা গুগলে যাব, গুগলে গিয়ে জবস BWDB লিখে সার্চ করলে এই ওয়েবসাইটটি পেয়ে যাব। এই ওয়েবসাইটে আসার পরে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদটা সিলেক্ট করতে হবে। যে এখানে সার্কুলারগুলো যে তথ্যাবলীগুলো আপনাদেরকে একটু আগে দিয়েছিলাম সেগুলো এখানে আরও দেওয়া রয়েছে। তো আমরা এখান থেকে প্রথমে আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবো। এখানে আপনার নাম লিখতে হবে সার্টিফিকেট অনুসারে, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। দিয়ে রেজিস্ট্রেশন এই অপশনটাতে ক্লিক করবেন। এরপর আবার লগ ইন অপশনে যাবেন, গিয়ে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। পরে আপনার সিভি আপডেট করতে হবে। আপনার সব ডিটেলস বাংলায় ইংরেজিতে নাম, বাবার মায়ের নাম সহ আপনার ঠিকানা, এসএসসির ইনফরমেশনগুলো দিতে হবে, অভিজ্ঞতার ইনফরমেশন, এরপরে ছবি আর সিগনেচার আপলোড করতে হবে। আপলোড করে ফর্মটা সাবমিট করলে এরপরে টাকাটা পেমেন্ট করার অপশন চলে আসবে। পেমেন্ট আপনি বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে অনলাইনে পেমেন্টটা করে ফেলতে পারবেন।
তো পরবর্তী যখন অ্যাডমিট কার্ড ছাড়াও তখন হয়তো মোবাইলে মেসেজ দিতে পারে। আর একটা বিষয় হচ্ছে, এখানে যখন আপনি রেজিস্ট্রেশন করবেন তখন আপনার মোবাইলে একটা কোড যাবে, সেই কোড দিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে মোবাইলে। এটার জন্য পেমেন্ট করার পরে কিন্তু আবার মোবাইলে কোনো মেসেজ যাবে না, তবে পেমেন্ট করার পরে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেখানে পেমেন্ট সংক্রান্ত তথ্যগুলো থাকবে। আশা করি সবাই পারবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন। ধন্যবাদ।